আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা স্ক্র্যাচ কার্ড গেমটি খেলবো। তো তোমরা জানো এটি একটি জ্যাকপট গেম, তো দেরি না করে চলো গেমটা প্লে করি। তো আমি ওয়ান এক্সের প্লে লিস্টে আসলাম, আর ভাই গেমটা খেলিনি বেশ কিছুদিন হলো। আর দেখো এখান থেকে সর্বোচ্চ ফিফটিন এক্স পর্যন্ত উইন হওয়া সম্ভব। ওকে, দেখা যাক আমাদের ভাগ্যে আজ কি আছে। তো আমি এক হাজার করে বা রেগুলার স্টেকটাই খেলবো। আর ফার্স্ট স্টেকে তো কিছুটি মিললো না, দেন সেকেন্ড স্টেক। তো দেখো দুই নাম্বার সরি তিন নাম্বার স্পিনে কিন্তু আমরা পেয়ে গেছি টু কে। অ্যান্ড দেখো অবস্থা। তো ভাই এগিন টু এক্স, বাট দেখো এখানে টু এক্সের বেশি দিচ্ছে না। তো যেহেতু এটা একটা জ্যাকপট গেম, কখন জানি আবার টোয়েন্টি এক্স দিয়ে দেয়। তো টোয়েন্টি এক্সের অপেক্ষায় আছি। তো এখন আবারই ফোর এক্স দিছে, দেখো এইট এক্স দিছে। তো এভাবে যদি দেয় তাহলে ভাই কথাই নেই। দেন টু এক্স। ওকে, ইতিমধ্যে আমরা বেশ কয়েকবার যেহেতু ভালো উইন হয়েছি, তাই অ্যামাউন্টটা এখন কমিয়ে পাঁচশো টাকা নিয়ে আসবো। তো এখন দেখা যাবে আসল খেল দেয় কিনা কোম্পানি। তো হাজার টাকা চলে গেছে অ্যান্ড দুই হাজার। দেখো ভাই সাব এখানে সিক্স এক্স দিয়ে দিল। তো মোটামুটি তো এখন পর্যন্ত সব ঠিক আছে অ্যান্ড উইনও দিচ্ছে, দেন টু এক্স। তো আরও উইন চাই আমার, আরও উইন চাই, কারণ গেমটা খেলে নয়তো পোষাবে না। আর হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড নয়েসের জন্য খুবই আন্তরিকভাবে দুঃখিত। আর টু এক্স বাই কেন দিলে টু এক্স, তো দেখো ফর ফর টু এক্স। তো আমাদের দরকার টেন এক্স, টোয়েন্টি, ফিফটিন। তো টু এক্সে বেশি দিচ্ছে। অ্যান্ড ভাই বুঝলাম না এখানে, ও দেখো ভাই টোয়েন্টি এক্স দিয়ে দিছে। তো যেটা কিনা দুর্দান্ত গাইস, টোয়েন্টি এক্স, ইয়েস আমরা বিশ গুণ জিততে সক্ষম হয়েছি। তো অ্যামাউন্টটাকে এখন চলো একশো করে খেলা যাক। তো সহজ ভাষায় দেখো এখানে একশো করে দুইশো, তো মানে যত জিতবো ততই আমরা অ্যামাউন্ট কমাবো, কারণ নয়তো এই গেমটা থেকে প্রফিট করতে পারবে না। তো এটা একটা ট্রিপস। অ্যান্ড দেখো ভাই এখানে সিক্স এক্স উইন হয়ে গেছি। তবে এই গেমটা খেলে টোয়েন্টি এক্স উইন, যেটা কিনা ভাই দুর্দান্ত। অ্যান্ড টু এক্স, তো খারাপ না ভাই, ভালোই। তো আর একটা বড় জয়ের অপেক্ষা আছি, দেন গেমটা আশা করি দিবে বড় জয়। অ্যান্ড they ভাই এখন একটা তিরিশ এক্স দিয়ে দেয়, নয়তো ফিফটিন এক্স, যেটা কিনা দুর্দান্ত হবে, বা টু এক্স দিল। তবে ভাই খুবই খুবই সামান্য এখন উইন দিচ্ছে, দেন ফোর এক্স। তবে ভাই যে পরিমাণের এখন প্রফিট আছে ভালোই, খারাপ না। তো দিয়ে দে ভাই। তো দেখো টেন এক্স দিল। ওকে, ইতিমধ্যেই টেন এক্স, এটা আমাদের জন্য দুর্দান্ত একটা জয়। আর আজকে মোটামুটি স্ক্র্যাচ কার্ড গেমটি খেলে মোটামুটি ভালোই প্রফিট। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি স্ক্র্যাচ কার্ডের এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।